গেলে গুরু শিষ্যের বাড়ি, ওই রাত্রিতে মিলন করলে স্বামী স্ত্রী শুকাবে তার দেহতরি, ধরবে নানান রোগে। কেউ কোনোদিন ঘুম যেও না যদি গুরু থাকে জেগে। তোমার হালাল বস্তুু হবে হারাম যদি খাও তুমি গুরুর আগে। তা আমারে প্রশ্ন করছে যে গুরু আমার বাড়িতে গেল, ওই রাত্রিতে আমরা স্বামী স্ত্রী মিলন করলে ক্ষতি হবে কেন? আপনারা একটু কথা বলবেন।
রবিবার দিনগত রাত 12টার পর সোমবার।
গুরু হলো ভজনের মানুষ। গুরু তোমার বাড়িতে গেছে, তোমরা স্বামী স্ত্রী উভয় মিলে গুরুর খেদমত করতে হবে। তো তোমরা দুজন ব্যক্তিগত কাজ করবে কেন? পায়ে তেল দিতে হতে পারে, পারে কিনা? কারেন্ট না থাকলে বাতাস করতে হতে পারে। মাথা টিপার কথা বলতেছি না, তবে দয়াল যিনি পিতা তুল্য, কি বলেন? আমার বাবা যেদিন উপাত হয়ে যায়, আমার বোনটা এমএ পাস করার পর আমাকে দেখে গড়বড়া চেপে ধরছে, এটা কি খারাপ? কারণ ওই মুহূর্তটা কি বলেন একটা ভিন্ন জগৎ। সুতরাং তোমার একটি মানুষের বাবা কয়টা জানেন আপনারা? কথা বলেন। কম করে এখানে যারা বসে আছেন 5টা বাবা আছে এক একজন মানুষের। এই যদি আমি দলিল দিয়ে প্রমাণ করতে না পারি গান গাবো না। এই 5টা বাবার মধ্যে একটাকে যদি অস্বীকার করেন আপনি মুসলমানই না। বলবো, আপনারা গণবেন। আদি পিতা, সবার পিতা, সবার বাবা আদম সফিউল্লাহ, ঠিক না? এটা কি অস্বীকার করা যাবে?
না না।
মুসলমান জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, কয়টা হলো? ইব্রাহিম নবীকে যে কুরবানি আসছে, কুরবানি দেওয়া নাকি খাতনা দেওয়া, দাড়ি মুছ কাটা ইত্যাদি।
কলেমা কয়টা?
আরে এদিকে আসি, কয়টা হলো? দুইটা। আপনার বাবা আর এই যে আমার বিটির বাবা কে হবে আমার ভাইরা, তাহলে শ্বশুর আব্বা, উকিল দেয় যে ভাইরা, উকিল বাবা। আল্লাহ রাসূলকে দোস্ত বলেছে, দোস্ত সুন্নত, দোস্তের বাবা, মিতা বাবা, গুরু বাবা, অস্বীকার করবেন কোনটা? ঠিক না? এটা তো দলিল সম্মত, ফারুক দা বলে দলিল সম্মত। সুতরাং এই বাবাগুলানকে ঠিক রাখতে হবে। বাবা আদম সফিউল্লাহকে অস্বীকার করলে তো আদম বুনিয়াদি থাকে না। ইব্রাহিম খলিলুল্লাহকে অস্বীকার করলে কি বলেন জাতির, মুসলিম জাতির পিতাই থাকে না।
এই বিষয়গুলো জেনে মেনে চলতে হবে। তা আমরা জানলাম যে গুরু শিষ্যের বাড়িতে গেলে ওই রাত্রিতে ব্যক্তিগত কাজ আপনারা বলেন করা ভালো না খারাপ? তো যেটা খারাপ আল্লাহ পছন্দ করে, আল্লাহ যেটা পছন্দ করে না আমরা বান্দা বান্দির জন্য সেটা না করি নাকি? ওই কাজ করলে 364 দিন সুযোগ পাও না। আমি যেদিন তোমার বাড়িতে গেছি ওইটা করবে কেন নাকি? করিলে খেদমত পাবে তার ফজিলত। পীর যদি যায় তোমার বাড়ি, তোমরা দুজন স্বামী স্ত্রী কি উভয় থাকবে গুরুর চরণে পড়ে, করিবে ভজন করিবে সাধন। কি এই ভজন সাধনই সেই রাত্রিতে হবে সারা জীবনের চলার সম্বল সাধন। নাম্বার 2, 18 সিজে এই দেহ তৈরি। কয় সিজ? 18। বাবার চার, হাড় হাড্ডি মণি মগজ। মায়ের চার, চুল চামড়া রক্ত মাংস। 4 আর 4 8। হুঁশ হুঁশিয়ার আকিল কুফম মাঞ্জা তালু জিব্বা গুর্জ লিঙ্গ, 10টি দরজায় 10টা শক্তি আল্লাহ। তাহলে ওইদিকে আছে 8, এইদিকে 10, কত? 18 সিজে আমার বিউটি তৈরি বা আমরা তৈরি। সৃজন আমাকে বলেছে আপনি বায়াত করবেন কোনটু? বায়াত করবো, দেখো কি তোমার কাছে ভিন্ন বলবো। আমার থেকে শুরু করি। 850 কোটি পৃথিবীতে মানুষ, আমি ফারুক এই যে বৃদ্ধাঙ্গুলের যে ছাপ দিব কারোর সাথে মিলবে? এই লোকেরটা, এই লোকেরটা, এই লোকেরটা। পৃথিবীতে আমার মতো আর কেউ আছে? আমার কণ্ঠের মতো কথা বলবেন? এই যে এটা ভিন্ন, দেখো একই বাবা একই মা, কিন্তু সন্তানের চেহারা ভিন্ন রকম হয়, হয় কি না? সুতরাং তোমার চেহারাটাতে আছে, তোমার বিশেষ ফিঙ্গারে আছে, কি বলেন? এ বাদ্য তরিকাতে বলেছে তোমার কাছে আছে স্বভাব, কি আছে? স্বভাব। আর গুরুর কাছে আছে স্বভাব। তোমার স্বভাবটা আমি কিনে নেই, প্রতিদানে আমার স্বভাবটা তোমাকে দেই। আর একটা উত্তর হলো তোমার আত্মসমর্পণ, যে করে আত্মসমর্পণ তার প্রেমে আর গোল বাঁধে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে শাহ আব্দুল করিম বলেছে জগতে তার প্রেমই হবে না।
তাহলে তোমার আত্মসমর্পণ আমিত্ব সত্তা ওই 18 চিজের মধ্যে পড়ে না। সুতরাং তোমার আমিত্বটা আমি ক্রয় করে নিয়ে আমার মতটা তোমার হৃদয়ে প্রতিষ্ঠিত করে দেব। তাই গুরুর তিনটা জিনিস মানতে হয়: আদেশ, উপদেশ, নিষেধ। গুরু করেছেন না, তুমি বাড়িতে করছো হ্যাঁ। আশেক তুমি রোজা রাখো, যেই রোজায় আল্লাহ মিলে, তোমার পীরে যাহা নিষেধ করে খেয়েও না জীবন গেল। কি আজকে অমাবস্যা পূর্ণিমার তিথি, ওই দিনে মিলন করিলে নারীর মনে আনন্দ বাড়ে, পুরুষের ক্ষতি। দয়াল বলল, বাবা আজকের দিন ব্রেক বেশি, আর তুমি ওই দিনে যায় গাড়ি চালাইছো, তোমার গাড়ি পাগাড়ে পড়বে না, আমাদের ডাক্তার একটা ভালো একটা পড়বে। হ্যাঁ, কথা ঠিক তো হয়, কি করো? তোমাদের নিয়ে সারা পৃথিবী ভ্রমণ করতেছি বাবা, এই যে ভালোবাসে আমাকে জিজ্ঞাসা করে যে আপনার বাংলা এর চাইতে উন্নত নয়, তা বললাম যে এদের আমি খুশি। আমার পরিচয় করে দিই, আমার যিনি হারমোনিয়াম মাস্টার, বাংলাদেশের সাধক শিল্পী বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের খান জিহাদের ছেলে, আমার বাসিতে আছেন। যদি আমার মাসির শিষ্য ছিল, বিশেষ কারণে হয়তো আমার সাথে থাকে না বা রাখা হয় না। বাসিতে আছেন মেহেদি হাসান, আমার প্যাড বাজাচ্ছেন ছেলেটা আমার এতিম, আমার ছেলের মতো হবে, আমার নাইম খান। আমার ঢোলে আছেন আরিফ দেওয়ান, মন্দিরাতে আছেন আসলাম খান। এই নিয়ে আমার একটি ছোট্ট পরিবার। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে দেশ দেশের বাইরে এদেরকে নিয়ে চলি।
ওই যে হিন্দু দাদার নাম কি?
যারা নাম্বার 3,
কক্সবাজার গেলাম। ভবতোষ।
দেহের কালমা দেখবো আমি ছায়া, দিবেন দয়াল দেখায়া।
ওর কাছে কিছুই
কিভাবে কালমা সাবুত করে?
ভবতোষের নিয়ে একদিন করার খুব স্বাদ আমার।
সাবুত মানে সাক্ষী। একটা কেস করতে গেলে বাদী বিবাদী একজন সাক্ষী লাগে কিনা? তো সাক্ষীর প্রমাণ হলো এই, তোমার বাবা যে আব্দুল করিম, ও বিউটি তোমাকে বলতেছি, এই সাক্ষী দেয় কে?
শুনতেছি।
তোমার বাপ মা একজন বাদী বিবাদী, সাক্ষী কে? যে তোমার বাপ যে আব্দুল করিম।
সাক্ষী কারা বলে হয় যে
আমি দিচ্ছি কথার উত্তর। আপন মায়ে সিনাই বাপ, আর পীর গুরু মুর্শিদ সিনাই গড। তাহলে বুঝতে পারছেন আপনারা? একমাত্র মাই জানে যে আমার আসল পিতাটা কে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দলিলে বলেছে রাসূলের এক সাহাবী মৃত্যু শয্যায় শায়িত, মারা যাবে। সাহাবীরা বললেন, হুজুর আপনার এক সাহাবী তো মারা যাবে প্রায় মুমূর্ষু অবস্থায়, আপনি তাকে গিয়ে কালেমা পাঠ করান। রাসূল ওই সাহাবীর কাছে গেলেন, পাশে বসলেন। রাসূল বললেন, হে সাহাবী পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবী রাসূলের মুখের দিকে তাকালেন। দ্বিতীয়বার বললেন কালেমা পাঠ করো। রাসূল বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবী মুখের দিকে তাকালেন। তিনবার পাঠ করলেন রাসূল, সাহাবীকে পাঠ করতে বললেন, কিন্তু সাহাবী রাসূলের মুখের দিকে তাকালেন। সাহাবীরা বলল, হুজুর এই সাহাবী দুজকবাসী হবে, কারণ মৃত্যুকালে তার কালেমা মুখে আসে নাই। রাসূল বললেন, না না না, তোমরা ভুল বলতেছো, সে কালেমা পাঠ করে নাই, কিন্তু কালেমা দর্শন করেছে। তাই মুর্শিদের কাছে গেলে কালেমা সাবুত করে দেয়। শুধু মুখে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা, এ আমার সাধন দাস মুসিও জানে, কি বলে, জানলে হবে না, এটাকে মানতে হবে, মেনে নিতে হবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত মহাপুরুষ বানাইছেন। আর এই সঠিকটা সাবুত করে দেয় একজন কামেল মুর্শিদ, একজন ইমাম হতে পারে। ইমাম মানতে হবে তোমাকে, জামাতে যদি নামাজ পড়ো, ইমাম রুকুতে গেছে আর তুমি দাঁড়ায় আছে, নামাজ হবে। যতদিন হজের পিরিয়ডে আমি আরব কান্ট্রিতে ছিলাম, এই 6 জন কাফেলার মধ্যে তালিব ইলম আমি, 5 ওয়াক্ত নামাজের ইমামতি আমি করেছি। এই দাঁড়াও, আমি বললাম যে আকামত দাও তো, এই 5 জন বৃদ্ধ বলছে আমরা আকামতি জানি না। আমরা আপনারা মুসলমান? আমি বলতেছি আমি তো ইমামে দাঁড়াইলাম, আপনি আকামত দেন পিছন থেকে। 3 জন ভুল করলো, পরে আকামত শিখাই দিলাম। তাই চারো তরিকা একটা মানুষের জানা দরকার, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত। এই আগে শিখেছিলাম আলিফ বেতে করে, পরে আবার কারে আমি আলিফ বাতাসা কিন্তু মাখরাজ দিয়ে শেখা হয়েছে। কারণ কোরআন না জানলে কি এই কোরআনের উপর পাণ্ডিত্য করা যায় না। আর কোরআন এমন একটি গ্রন্থ, Quran is the code man life in this world. কোরআন হলো জীবন সংবিধান। All problem solve by Quran, সমস্ত পৃথিবীতে সমাধান দিতে পারে একমাত্র আল কোরআন। আর এই কোরআনটা অবতীর্ণ হয়েছে আমার রাসূলের উপরে দীর্ঘ 23 বছর ব্যাপী। সেই কোরআনের ধারাবাহিকতায় তুমি তো জানো নাই, হজ করতে যেতে হবে মানুষকে যৌবন বয়সে, যেখানে সওর পর্বত জাবালে নূর, আমার সাথে যারা ছিল আমি জিজ্ঞেস করলাম ওখানে যে কেয়ারটেকার, এখানে তো উঠতে লাগবে কতটুকু? হেরা পর্বতের বললো উঠতে 3 ঘন্টা লাগবে, নামতে 3 ঘন্টা। ওই 5 জন বললো মাপসাই দিয়েছে। তখন বুঝতে পারলাম যে ইবাদত করতে গেলে আল্লাহ বলেছে বান্দা বান্দির যৌবন কালের ইবাদত আমি সবচাইতে কি পছন্দ করে না করে না। সুতরাং ইবাদত বন্দেগী যৌবনের প্রায় গুরুত্বপূর্ণ, ইবাদত করতে হবে। কোন মসজিদ আছে এই গানের মধ্যে কিন্তু মনে হয় এবার 26টা প্রশ্ন। ওই মসজিদের ইমামকে একটা পাখি আসে, একটা নদী, 3টি নালা, কোন সাগরের পানি খাওয়াই দেয়? এই প্রশ্ন করছে না যে লেখা রাখছি কি গো? তার ইমামকে মুক্তাদি কয়জন? এ গান শোনো। ওরে সাফা মারওয়া দুইটা পাহাড় দেহের দুই দিকে রাইখাছেন। সাফা মারওয়া
করছে না গানটা?
যেখানে মা হাজেরা পানির উদ্দেশ্যে ইসমাইল রেখে দৌড়াদৌড়ি করেছিলেন। আমার ভাগ্য হয়েছে সাফা মারওয়া দৌড়াদৌড়ি করা। শুধু তাই না, দুই জায়গাতেই নামাজ পড়েছি। ইব্রাহিম মুকাম, যে পাথরের উপরে ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের স্বাদ মিলাইছেন, যেখানে হাতে পেত না পাথরটা উঁচা হতো, যেখানে সব হতো, সেটাকে বলে মাকাম ইব্রাহিম। কাছের মধ্যে আছে, যারা হাজিগণ গিয়েছেন সেখানে চুম্বন দিয়েছি, আসল পাথরে চুমা দিয়েছি, কাবার গ্লাপে দিয়েছি। এখন আসো মুর্শিদের দরবার, ভক্তের কাবা ঘর। মুরিদ হলে হবে না, এই মুর্শিদ কাবা ঘরের কোথায় কি আছে এটা তোমাকে জেনে নিতে হবে। কি হবে না? এক রাতে কত কি বলবো বলো তো? ওরে সাফা মারওয়া দুইটা পাহাড় দেহের দুই দিকে রয়াছে, ছায়াবিহীন আল্লাহ একটা মসজিদ বানাইছে। যারা গান ইউটিউবে দেখবেন, শুনবেন, এখন বা পরে আমাকে মন্তব্য করবেন না। এই গানটা লিখেছেন কারি আমির উদ্দিন, দোষ হলে তার নাকি? সাফা মারওয়া দুইটা পাহাড় দেহের দুই দিকেতে রয়েছে, ছায়া ছাড়া আল্লাহ একটা মসজিদ ঘর বানাইছে। এখন কোন জায়গা কোন মসজিদে ছায়া পড়ে না দেখা যাক। সাফা মারওয়া দুইটা পাহাড় দুই দিকে রইয়াছে।
আমার হাতে পাহাড় চলে গেছে আছে।
সাফা মারওয়া দুইটা পাহাড় দেখেন দুই দিকে রইয়াছে। ছায়াবিহীন আল্লাহ একটা মসজিদ বানাইছে, বানাইছে। ছায়া ছাড়াই আল্লাহ একটা মসজিদ বানাইছে।
আমার হাত হইতে পাহাড় চলে গেছে গেছে, আমার হাত হইতে পাহাড় চলে গেছে গেছে। মসজিদ বানাইছে বাজে মন রে, ছায়াবিহীন আল্লাহ একটা মসজিদ বানাইছে বানাইছে।
আমার গ্রামে মসজিদ আছে কিসের উপর? মাটির উপর। মক্কা মদিনা জেদ্দাতে যত মসজিদ দেখলাম সেই মসজিদও আছে মাটির উপর। সেটা হতে পারে একতলা, দুতলা, পাঁচতলা, কিন্তু এই মসজিদটা শূন্যে রাখছে স্থির। চাঁদের আলো পড়ে না মসজিদে, আলো পড়ে না রবির।
চাঁদের আলো পড়ে না মসজিদে, আলোয় পড়ে চাঁদের আলো পড়ে মসজিদে, আলোয় করে।
ওই মসজিদটা শূন্যে আছে স্থির। ছোট ছোট চাঁদের আলো পড়ে নাই যেথা, আলো পড়ে নাই রবি। ফকির সাধু আউলিয়া যারা ওই মসজিদ ঘিরে রাখাছে।
ফকির সাধু আউলিয়া যারা ওই মসজিদ ঘিরে রেখেছে।
ফকির সাধু পীর আউলিয়া ওই মসজিদ ঘিরে রাখাছে। ছায়া ছাড়া আল্লাহ একটা মসজিদ বানাইছে।
ওরে ছায়া ছাড়াই আল্লাহ একটা মসজিদ বানাইছে। আমার হইতে পাহাড় রেখেছে, আমার হাতে পাহাড় দুই দিকে রেখেছে। আল্লাহ একটা মসজিদ বানাইছে বাজে মন রে, ছায়াবিহীন আল্লাহ একটা মসজিদ বানাইছে।
অত্যন্ত মনোযোগ। ওই মসজিদের গম্বুজের পার্শ্বে
হা হা
এক দরজায় তিনটা দেখো নালা রইয়াছে।
হে
দাঁড়াও, কোন মসজিদ? ওই ছায়া ছাড়া যে মসজিদ, ওই মসজিদের গম্বুজের পাশে এক দরজায় তিনটা নালা। ওই যে আমারে জিজ্ঞেস করছে কোন নালা, কয়টা নালা? এই এদিকে দেখাও, নালা তখনও তিনটা, এখনো তিনটা, নাকি? দরজা একটা, কিন্তু ভিতরে নালা হচ্ছে তিনটা। এই যে এখানেও আছে তিনটা, ডান ধারাতে ইড়া, বামে পিঙ্গলা, মাঝখানে সুষুম্না। এখানেও আছে তিনটা, ত্বক, কীর্তি, বায়ু, ইলেকট্রিক, পজিটিভ, নেগেটিভ, আলিফ, লাম, মিম, আমি, তুমি, সে, তিন সত্যি বড় সত্যি, নাকি বন্ধু? স্বর্গমত্ত পাতাল, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই তিনেরই খেলা। তাই দুইজনা হবে না। আজের চাঁদকে যদি যোগ করো তাহলে তিন, তিন রূপে যেদিন হবে একজন, তবে হবে গুরু হবে। যখন এরকম কথা একটা বাড়ি দিয়ে দিলেন হলে,
পাহাড় পাহাড় চলে গেছে রেখেছে, পাহাড় পাহাড় চলে গেছে রেখেছে। আমি আল্লাহ একটা মসজিদ বানাইছে, আমি আল্লাহ একটা মসজিদ বানাইছে।
সেই মসজিদের গম্বুজের পাশে এক দরজায় তিনটা দেখো নালা রইয়াছে।
নালা রয়াছে রে ভাই, নালা রয়াছে।
ময়ূর বেশে পাক পাঞ্জাতন আল্লাহর জিকির করতেছে। প্রশ্ন করেছে একটা পাখি এসে নামাজ পড়া, বলেছে না প্রশ্ন? তাহলে পাখিটা কি পাখি? ময়ূর পাখি। কেন ময়ূর পাখি? পৃথিবীতে যত পাখি আছে সবচাইতে সুন্দর কোন পাখি? ময়ূর। তাই ময়ূর বেশে পাক পাঞ্জাতন কি বলেন, আল্লাহর জিকির করতেছে। এখন এই পাঁচজনের মধ্যে ইমামকে আপনারা বলবেন, হ্যাঁ বলেন না, আমি নাম নিব, আপনারা উত্তর দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আলী করিমুল্লাহ ওয়াজু, ফাতেমাতুজ জোহরা, বাজান না, ইমাম হাসান, ইমাম হোসেন, এই পাঁচজনের মধ্যে ইমাম কে হতে পারে? বাবা ধন্যবাদ। নবী ছাড়া এই পাক পাঞ্জাতনের মধ্যে কেউ প্রধান বা ইমাম হতে পারে না। সুতরাং এই ময়ূর বেশে যেদিন আমার নবীজি ছিলেন পাক পাঞ্জাতন সত্তা, ফুল রূপে যেদিন ছিলেন ফুলের কলি ছিল একটা, আর ফুল ছিল
কাপ কি আর এখানে আছে নাই গো? এখানে এতে একটা কাপ আছে নাকি?
বুঝলাই?
এতে কাপ টাপ আছে?
পাঁচটা।
নাই নাই নাই।
আরে কাপ করে পান দেন আগে।
গান খারাপ হয়ে গেছে নাকি?
পানি।
ওই যে পান চাই নাকি কামাল ভাই নাকি ভাই, যা লাগে দেন তো টাকা আমি দেবো মামা,
আপনি গান শেষ করেন তো, গান ভালো গান ধরেন তো একটা।
যা লাগে দেন তো।
ফাটানে।
আমার তো মনে হয় এক রাত্রে টাকা কি চা খেতে পারবে না, এখানে টাকার ব্যাপার না।
আপনি ফাটানে গান ধরেন তো একটা। ফারুক ভাই,
এই বামুনবাড়িয়ার থেকে প্রোগ্রাম করে আসলাম 75,000 টাকা নাকি, তো মানুষ কয়টা চা খাবি রে?
ফারুক ভাই, ফাটানে একটা গান ধরেন তো, মনে
সেটা ব্যাপার না, দেওয়ার মালিককে আল্লাহ।
রোদে হয়রানি।
আমি কৃপণতা করে অভাব টেনে আনতে পারবো না, আমি দিতেও পারি না, আমার কিছু নাই। এসেছিলাম একা, যেতে হবে একা, কাফনের কোনো